Good evening and welcome back to my channel debarpita's vlog. সন্ধেবেলা রেডি সেডি হয়ে এখন আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা এখন কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো তোমরা জানতে পেরে গেছো। আমরা যাচ্ছি digha dheusagar। এর আগে আমি বেশ কয়েকবার digha এসেছি, কিন্তু dheusagarটা যাওয়া হয়নি। যদিও পার্কটা নতুনই করেছে, কিন্তু গত বছরও যখন এসেছিলাম প্রচণ্ড বৃষ্টি ছিল, তো সেই কারণে আর dheusagarে ভিজিট করতে পারিনি। তো আজকে প্রথমবারের জন্য আমরা যাচ্ছি dheusagar। তো আমরা রেডি টেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। চলো তোমাদেরকেও শেয়ার করবো dheusagar park. তো আমরা রাশির বাবা যেহেতু আজকেই সকালবেলা অনেকটা ড্রাইভ করে এসেছে, সেজন্য ও বললো আমার আর গাড়ি বার করতে ইচ্ছা করছে না, তো সেজন্য আমরা টোটো করেই এখন যাব dheusagar park. Digha থেকে টোটো রিজার্ভ করতে বলছে 150-200 টাকা এরকম বলছে। তো ফাইনালি 120 টাকায় রফা হয়েছে। তো আমরা উঠে পড়েছি টোটোয়। আর তোমরা তো অনেকেই জানো যে dighaতে পুরীর মন্দির হচ্ছে, তো এই হচ্ছে সেই মন্দির, এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, বেশ কয়েক বছর সময় লাগবে মনে হয়। তো সেটা হয়ে গেলে পুরোপুরি একদম একটা পুরীর ভাইব এসে যাবে dighaতে, একটা আলাদাই মাত্রা এনে দেবে dighaর প্রতি। তো ওল্ড digha পেরিয়ে নিউ digha পেরিয়ে এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি dheusagarের দিকে। তো চলো তোমরাও আমাদের সাথে। আমরা তো খুব এক্সাইটেড, আর বিশেষ করে রাশি তো ভীষণ এক্সাইটেড, তার কারণ ও আগেই শুনে নিয়েছে যে ওখানে বিভিন্ন রকম রাইড রয়েছে, তো রাইডগুলো চাপার জন্য প্রচণ্ডভাবে এক্সাইটেড। তো চলো দেখা যাক কীরকম এনজয় করতে পারি। আর আজকে ঠান্ডাটাও প্রচুর পড়েছে। এখন বাজে এই 5:45 মতন, কেউ বলবে দেখো 5:45 বাজে এখন। তো আমরা এসে পৌঁছে গেছি dheusagar পার্কের সামনে। তো রাশির বাবা এখন ঠান্ডায় টোটো থেকে নেমে আগে একবার চা খেয়ে নিয়েছে, আর এরপরে রাশির বাবা যাচ্ছে টিকিট করতে। তো dheusagarের টিকিট খুব বেশিও নয়, জন প্রতি 10 টাকা করে। তো টিকিটটা কেটে নিয়ে আসুক, আমি আর রাশি এখন এখানে দাঁড়িয়ে আছি, এরপরে আমরা যাব ভেতরে। তো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যেতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর তোমরা কারা কারা dheusagarে এসেছো সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। এই যে সাইডের এই সমস্ত রাইডগুলো দেখে রাশি তো এখনই লাফাচ্ছে চাপার জন্য। তো ওকে বলেছি যে চল ভেতরে মনে হয় আরও ভালো ভালো রাইড আছে, আমি যতদূর ভিডিওতে দেখেছি, তো সেগুলো আগে দেখ, তারপরে তুই এগুলো নয় চেপে নিবি, আগে ওগুলো দেখবি চল। তো সে অনুযায়ী মেয়ে রাজিও হয়েছে। তো আমরা একটু একটু করে এগোচ্ছি। দেখো টয় ট্রেনের ব্যবস্থাও রয়েছে। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে রাখি যে পার্কে ঢোকার সময় 10 টাকা করে যে টিকিটটা কাটা হলো, এটা কিন্তু শুধুমাত্র dheusagar পার্কের এন্ট্রি ফি। আর এই সমস্ত যে রাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু এই এন্ট্রি ফির মধ্যে ইনক্লুডেড নয়, এগুলো আলাদা, এগুলো তোমরা যেমন চাপবে সেরকম তোমাদের টাকা লাগবে। তো যাই হোক চলো, বেশ ভালো লাগছে, কি সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা, মানে পুরো পার্কটা লাইট দিয়ে দেখো সাজানো, বেশ মনে হচ্ছে না একটা ক্রিসমাস ক্রিসমাস ব্যাপার। এই দেখো বাচ্চাদের জন্য কত রকম রাইডের ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়াও রয়েছে, কাবাব দেখলাম, ওদিকে দেখলাম পাপড়ি চাট, তারপরে ভেলপুরি, মোমো, সমস্ত রকম রয়েছে। আমরাও খাবো, তবে একটু ঘুরে আসি পার্কটা তারপরে।
এদিকে দেখো লাইট অ্যান্ড সাউন্ড হচ্ছে, মানে এই যে স্টারের মধ্যে যে আলোগুলো, এগুলো গান চলছে, সেই গানের মিউজিক অনুযায়ী আলোগুলো ইয়ে হচ্ছে।
মিউজিকের সাথে সাথে লাইটগুলো চেঞ্জ হচ্ছে। জগতে কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
পাহাড় গড়ে গড়ে তোলা স্বপ্নের ধ্যান ভেঙে ফেলা।
এদিকটায় দোলনাগুলো আছে, কিন্তু দোলনাগুলোতে দেখছি সবাই বড়রা ঝুলছে, তো সেই জন্য রাশির আর চাপা হলো না। কিছুক্ষণ দাঁড়ালাম, তো দেখলাম যে না, সবাই দুলেই যাচ্ছে। তো রাশি চলে এসেছে এখানে এই নাগরদোলা টাইপ এগুলোতে চাপবে বলে। এদিকটা দেখো বিভিন্ন ধরনের রাইড রয়েছে বড়দের জন্য, ছোটদের জন্য। তো রাশি তো এই রাইডে চাপবে, আগে টিকিটটা করে নিতে হয়েছে, তারপর এই দাদাটাকে দিলে তারপর বাচ্চাদের উনি বসাচ্ছেন। এটা পুরোটাই ব্যাটারি চালিত, আর 30 টাকা নিয়েছে এই রাইডটার জন্য। রাশি তো মহা আনন্দে বসে পড়েছে, আর আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
করবি এটা? করবি? পারবি না। চ, ঠান্ডা লাগছে এবারে। এটা কি ধরনের জিনিস, পুরো উল্টে পাল্টে দিচ্ছে। এটা পুরো উল্টে পাল্টে দেবে দেখো।
ঠান্ডাটা বাড়ছে, আর অনেক ঘোরাঘুরি, অনেকটা হাঁটাহাঁটি করেছি, এবারে পেয়ে গেছে একটু খিদে। তো আমরা নিয়ে নিয়েছি চিকেন টিক্কা কাবাব। আপাতত এক প্লেটই নেওয়া হয়েছে, রাশি আর আমি খাচ্ছি। রাশি তো খুব বেশি খাবে না, আমাকেই খেতে হবে। দেখি যদি রাশি খায় তাহলে আরেক প্লেট পরে নেওয়া যাবে। 100 টাকা প্লেট নিয়েছে। আর রাশির বাবা তো অ্যাজ ইউজুয়াল বাইরের খাবার খুব একটা খায় না, সে খাচ্ছে চা। ঠান্ডার মধ্যে চাই সব থেকে ভালো, আর আমি তো চা খাই না, সেজন্য আমি খাচ্ছি এইসব, আমি আর রাশি।
ভালো
পার্কটা কিন্তু বেশ ভালো লাগলো। সমস্ত রকম রাইডে যদি নাও চাপো, শুধুমাত্র 10 টাকা দিয়ে এত সুন্দর একটা পার্ক কিন্তু ঘুরে আসা যায়। খুবই ভালো লাগলো আমার এটা। ভবি তো বলবার নয়, যতই ওদিকে তুমি অন্যদিকে মন ঘোরাও না কেন, কিন্তু এইগুলোতে ওকে চাপতেই হবে মিকি মাউসে। তো খাওয়া দাওয়ার পরে সোজা চলে এসেছে এখানে, আর আমরা এটার পরেই বেরিয়ে যাব, তার কারণ ঠান্ডাটা বেশ বাড়ছে, খুবই ঠান্ডা লাগছে। এখন কিন্তু খুব বেশিও রাত হয়ে যায়নি, 7টা মতন বাজে, তাতেই এখন প্রচুর ঠান্ডা লাগছে। আর ও তো এটা না করে বেরোবে না, তো ঠিক আছে ও করে নিক, তারপরে আমরা বেরিয়ে যাব। হাত ফাত কনকন করছে একদম।
নাও ব্যাগ পিছনে নিয়ে নাও বাবা, বন্ধু আবার একটু নিচে।
dheusagar পার্কের গেটের সামনেই দাঁড়িয়ে আছে লাইন দিয়ে অটো। অটোতে আমরা উঠে পড়লাম ওল্ড digha যেতে, মানে ওল্ড digha র মার্কেটের সামনে নিয়ে যেতে। 20 টাকা করে পার হেড নেবে বললো, আমরা এসেছি 120 টাকা, মানে 40 টাকা করে পড়েছে, আর সেখানে আমরা 20 টাকা করে চলে যাচ্ছি। তো অনেকটাই সস্তা পড়লো। তো আমরা এবারে হোটেলে চলে যাচ্ছি। আজকের এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ।